রাধে রাধে। স্পিরিচুয়াল গোলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি শ্রী শ্রী মা সারদা দেবীর বাণী পাঠ করে শোনাব। চলুন তাহলে শুরু করি। একজন বয়স্ক মহিলাকে মা একদিন বলেছিলেন, যে রাস্তায় তুমি চলছ, যদি দেখো সেই রাস্তায় কেউ পড়ে গিয়েছে, তাকে তুমি তুলে দেবে। পথে পড়ে থাকা কাউকে দেখে কখনো ফেলে যেতে নেই। এই আদর্শ তো মা তার নিজের জীবন দিয়েই দেখিয়ে গেলেন। পথে পড়ে থাকা কত পাপী তাপী আর্ত নরনারীকে দু হাতে পথ থেকে তুলে নিয়ে নিজের কোলে তিনি স্থান দিয়েছেন। ধন্য তারা মায়ের এই পথে কুড়ানো ছেলে মেয়ের দল। শ্রী শ্রী মা ছিলেন রামকৃষ্ণগত প্রাণা। তার প্রতিটি কাজ, প্রতিটি কথা, প্রতিটি চিন্তায় ঠাকুর থাকতেন জড়িয়ে। তিনি বলেছেন, জীবনের প্রতিটি পদক্ষেপে ঠাকুরকে স্মরণ রেখো, তাহলে কোনো কষ্টকে আর কষ্ট বলে মনে হবে না। জীবনে দুঃখ কষ্ট কার বা নেই, ওসব তো থাকবেই। তার নাম নিলে, তাকে আশ্রয় করলে তিনি শক্তি দেবেন। দুঃখ ও কষ্ট তখন আর তোমার উপর ছাপ ফেলতে পারবে না। মায়ের মাথায় ছিল এক রাশ কালো চুল, আর সে চুল কি সুন্দর! মা নিজে যেমন গভীর, ঠিক তেমনই গভীর ঘন মায়ের মাথার চুল। মায়ের পা দুটি ছিল খুব সুন্দর, পায়ের তলায় পদ্ম ফুলের রক্তাভা। পায়ের গড়নও ছিল খুব সুন্দর, মুখের গড়ন ছিল ভারী মিষ্টি, চোখ নাক ছিল অপূর্ব। করুণা আর মমতায় মাখা ছিল মায়ের মুখ, মায়ের চোখ দুটি। শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে আসার কিছুদিন পর তাকে যখন আমি কিছুটা ধারণ করতে পেরেছি, চন্দ্রমোহন দত্ত বলছেন একটি ঘটনা, তখন একদিন তার কাছে গিয়ে করজোড়ে আবদার করি, মা, আমি আপনার সেবা করতে চাই। মা বললেন, এখানে যেসব কাজ হচ্ছে সেসব তো আমারই সেবা চন্দু। আমি বললাম, না মা, ওসব কাজ করে আমি আপনার সামান্য কোনো সেবাও করতে চাই। মা শান্তভাবে বললেন, না বাবা, তুমি উদ্বোধনের যে কাজ করেছ সেই কাজই করো। ওটি যেমন আমার সেবা, তেমনি ঠাকুরেরও সেবা। সরলাই তো আমার সেবা করছে। তুমি বরং উদ্বোধনের কাজ করে যখন সময় সুযোগ পাবে তখন শরতের সেবা করবে। যদি তুমি তার আন্তরিকভাবে সেবা করো এবং শরৎ যদি তোমার উপরে সন্তুষ্ট থাকে, তাহলে যেন তোমার ব্রহ্মজ্ঞান হবেই হবে। যে কেউ শরৎকে ভালোবেসে সেবা করবে, মুক্তি তার কেনা। শরৎ ঠাকুরের গণেশ, শরৎ আমার মাথার মণি। সারা দুনিয়ায় শরতের মতো মহাপুরুষ খুব কম আছে জানবে। এবার চপলা সুন্দরী দত্ত বলছেন একটি ঘটনা। একদিন মায়ের বাড়িতে গিয়েছি। যে শাড়িটা পরে গিয়েছিলাম সেটি নতুনই ছিল। বাড়িতে পেরেক লেগে ছিঁড়ে গিয়েছিল। ছেঁড়া জায়গাটা রিপু করে নিয়েছিলাম। আমি খেয়াল করিনি, ঘোমটার জায়গায় রিপু পড়েছিল। মায়ের চোখে ঠিক পড়েছে। মাকে প্রণাম করতে তিনি বললেন, বৌমা, কাপড় কখনো সেলাই করে পরবে না, মনে রেখো। সেই থেকে আমি আর কোনো দিন সেলাই করা কাপড় পরিনি। আরেকদিন মা আমাকে বলেছিলেন, অর্থাৎ চপলা সুন্দরীকে, বৌমা একটা কথা মনে রেখো, যাতা শৌচ মৃতা শৌচ এবং কালা শৌচে ঠাকুরের কোনো কাজ করবে না, ঠাকুর ঘরেও যাবে না। মা কারো মধ্যে ত্যাগের ভাব দেখলে খুশি হতেন। যাদের মধ্যে ত্যাগের ভাব দেখতেন তাদের উৎসাহ দিতেন। একবার মা বলেছিলেন, সবাই বলে শ্রী রামকৃষ্ণ ধর্ম সমন্বয় প্রচার করতে এসেছিলেন। তিনি যে বিভিন্ন ধর্ম সাধন করেছিলেন তা কিন্তু এই উদ্দেশ্যে নয়। তার উদ্দেশ্য ছিল বিভিন্ন ধর্মে কীভাবে ঈশ্বরকে ডাকতে হয় তা জানা। মা বলতেন, শ্রী শ্রী ঠাকুরের মতন ত্যাগের কথা এর আগে কেউ কখনো শোনেনওনি। এরপর একটি খুবই জনপ্রিয় মন ছুঁয়ে যাওয়া একটি বাণী, যেটি আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। একবার এক ভক্ত মাকে জিজ্ঞেস করলেন, মা, আমাদের দেশ কবে স্বাধীন হবে? মা স্পষ্ট ভাষায় বলে দিলেন, বাবা, তোমরা কি আর তাদের অর্থাৎ ব্রিটিশদের দেশ থেকে তাড়াতে পারবে? তা পারবে না। যখন ওদের নিজেদের মধ্যে লড়াই লাগবে তখন তোমরা স্বাধীন হবে। ইতিহাস প্রমাণ করে দিয়েছে বহুদিন আগে তিনি যা বলেছিলেন তাই সত্য হয়েছে। আমরা অবশ্য বলতে পারি আমরা স্বাধীনতার জন্য সংগ্রাম করেছিলাম, তাই স্বাধীনতা পেয়েছি। কিন্তু আসল কথা এই যে দ্বিতীয় মহাযুদ্ধ যদি না হতো বা দ্বিতীয় বিশ্বযুদ্ধ যদি না হতো, তাহলে আমাদের স্বাধীনতা পেতে আরও অনেক বছর লেগে যেত। নমস্কার। দয়া করে ভিডিওটি পুরোটি দেখার অনুরোধ রইল। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রাধে রাধে।